শীর্ষ ব্যাংক বলতে এমন ব্যাংকগুলোকে বোঝায় যেগুলো কোনো দেশের আর্থিক ব্যবস্থায় সবচেয়ে শক্তিশালী, বৃহত্তম এবং প্রভাবশালী ভূমিকা রাখে। এগুলো সাধারণত সম্পদের পরিমাণ, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ, গ্রাহক সংখ্যা, প্রযুক্তি ব্যবহারের মান, আন্তর্জাতিক লেনদেন সক্ষমতা এবং সামগ্রিক আর্থিক স্থিতিশীলতার ভিত্তিতে নির্ধারিত হয়। শীর্ষ ব্যাংকগুলো দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। ব্যবসা বাণিজ্য, শিল্প, কৃষি, বিনিয়োগ এবং ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনায় বড় অবদান রাখে। এসব ব্যাংক সাধারণ ব্যাংকের তুলনায় বেশি নিরাপদ, বেশি নির্ভরযোগ্য এবং বড় আকারের লেনদেন পরিচালনায় সক্ষম। তারা উন্নত ডিজিটাল ব্যাংকিং সেবা প্রদান করে এবং আন্তর্জাতিক মানের নিয়মনীতি অনুসরণ করে। অনেক সময় সরকারি ও বেসরকারি বড় প্রকল্পের অর্থায়ন, বৈদেশিক মুদ্রা লেনদেন, রেমিটেন্স ব্যবস্থাপনা, স্টক মার্কেট সংশ্লিষ্ট কার্যক্রম ইত্যাদি গুরুত্বপূর্ণ দায়িত্ব শীর্ষ ব্যাংকগুলো পালন করে থাকে। প্রতিদিনের মতো আমাদের চ্যানেল আজ সেরা ব্যাংকের একটি তালিকা নিয়ে হাজির হয়েছে। এই প্রতিবেদনটি দৈনিক জনকণ্ঠের একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে, তাই এটি নিঃসন্দেহে অথেন্টিক। অনেক তথ্য উপাত্ত ঘেঁটে আমরা ভিডিও তৈরি করি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। শীর্ষ ব্যাংক নির্ধারণে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা দেশের কেন্দ্রীয় ব্যাংক নিয়মিত রিপোর্ট প্রকাশ করে, যেখানে ব্যাংকের আর্থিক শক্তি, ঝুঁকি ব্যবস্থাপনা, মুনাফা, মূলধন পর্যাপ্ততা এবং বাজারে অবস্থান মূল্যায়ন করা হয়। সংক্ষেপে, শীর্ষ ব্যাংক হল এমন ব্যাংক যা অর্থনীতির সামগ্রিক স্থিতিশীলতা রক্ষা, উন্নয়ন এবং প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য ভূমিকা পালন করে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রধান রাজনৈতিক অভিযোগ ছিল, তারা ব্যাংক খাতকে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। রাজনৈতিক ঘনিষ্ঠ ব্যবসায়ী গোষ্ঠীকে সহজ শর্তে ঋণ দেওয়া, খেলাপি ঋণ মওকুফ ও পুনঃতফসিলের সুবিধা দেওয়া এবং নতুন ব্যাংকের লাইসেন্স রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে দেওয়ার অভিযোগ ওঠে। এতে ব্যাংক পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহি কমে যায়। বিরোধীদের মতে, এই রাজনৈতিক পক্ষপাতদুষ্ট নীতি প্রভাবশালীদের আরও শক্তিশালী করে এবং ব্যাংকগুলোকে দুর্বল করে। অর্থনীতিবিদদের মতে, রাজনৈতিক নিয়ন্ত্রণ, তদারকির শিথিলতা ও প্রভাবশালী লবির সুবিধা দেওয়াই ব্যাংক খাতকে গভীর সংকটে ঠেলে দেয়। বর্তমানে বাংলাদেশের ব্যাংক খাত সংকটের মুখে রয়েছে। সবচেয়ে বড় সমস্যা হল খেলাপি ঋণ, এনপিএল। মার্চ দুই হাজার পঁচিশে এনপিএল প্রায় চার দশমিক দুই লক্ষ কোটিয়ে পৌঁছেছে, যা মোট ঋণের একটি বিশাল অংশ। এই ঋণ সংকট ব্যাংকগুলোর পুঁজি পর্যাপ্ততার সিআরআরআর ওপর বড় চাপ সৃষ্টি করেছে। ডিসেম্বরে দুই হাজার চব্বিশে মোট সিআরআরআর মাত্র তিন দশমিক আট শতাংশ ছিল, যা আন্তর্জাতিক ব্যাসেল মানদণ্ড থেকে অনেক নিচে।
এর ফলে অনেক ব্যাংক নতুন ঋণ দিতে পারছে না এবং আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়াও কষ্ট হচ্ছে। গত বছরের নিয়মানুসারে ব্যাংক ঋণ ছয় মাস ওভারডিউ হলে এনপিএল হিসেবে শ্রেণীবিভাজন করতেন। এখন তা তিন মাসে করা হচ্ছে, যা আরও অনেক ঋণকে খারাপ হিসেবে চিহ্নিত করেছে। এই কঠোর আইন পাশাপাশি অনেক ব্যাংকেই পুঁজি ঘাটতির চাপ, দুর্নীতি এবং পরিচালনাগত দুর্বলতা রয়েছে। অবস্থা শঙ্কাজনক। অনেক ব্যাংক মুনাফা করতে পারছে না, আমানতকারীরা উদ্বিগ্ন এবং পুরো সিস্টেম স্থিতিশীলতার সংকটে রয়েছে। যদি পুনর্গঠন বা তাৎক্ষণিক উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বাংলাদেশের ব্যাংক সেক্টরে আরও বৃহৎ অর্থনৈতিক ঝুঁকি চোখে পড়বে। বর্তমানে বাংলাদেশের ব্যাংক খাত একটি জটিল কিন্তু গুরুত্বপূর্ণ পর্যায়ে আছে, যেখানে মোট চিত্রটা পুরোপুরি সংকটময় হলেও সব ব্যাংক সমান ঝুঁকিপূর্ণ নয়। খেলাপি ঋণের ক্রমবর্ধমান চাপ, পুঁজি ঘাটতি, দুর্বল পরিচালনা এবং তারল্য সংকট, এই চারটি বিষয় পুরো সেক্টরকে ঝুঁকির মধ্যে ফেলেছে। বিশেষত কিছু বেসরকারি ব্যাংক অতিরিক্ত ঋণ বিতরণ ও রাজনৈতিক প্রভাবের কারণে অস্থিতিশীল হয়ে পড়েছে, ফলে আমানতকারীদের আস্থা কমছে। টাকা রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংকের এনপিএল হার, মূলধন পর্যাপ্ততা, গ্রাহক আস্থা এবং তারল্য অবস্থা। যেসব ব্যাংক অস্বাভাবিক বেশি সুদ দেয়, হঠাৎ আমানত আহ্বান করে বা বারবার পুনঃতফসিল সুবিধায় টিকে থাকে, সেগুলো থেকে সাবধান থাকা উচিত। তুলনামূলক নিরাপত্তার জন্য বড়, পুরনো এবং আন্তর্জাতিকভাবে সংযুক্ত ব্যাংকগুলোকে অগ্রাধিকার দেওয়া ভালো। একই সঙ্গে অর্থকে এক ব্যাংকে না রেখে দুই তিনটি স্থিতিশীল ব্যাংকে ভাগ করে রাখলে ঝুঁকি কমে। সামগ্রিকভাবে যদিও পুরো সেক্টরে চাপ আছে, তবু সচেতন ব্যাংক নির্বাচন করলে আমানতকারীর অর্থ তুলনামূলকভাবে নিরাপদ রাখা সম্ভব। দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ও নির্ভরযোগ্য দশটি ব্যাংকের তালিকা প্রকাশ হয়েছে। সাম্প্রতিক আর্থিক প্রতিবেদন অনুযায়ী এই ব্যাংকগুলো লাভজনকতা, স্থিতিশীলতা ও গ্রাহক আস্থার দিক থেকে শীর্ষ। বিশেষজ্ঞদের মতে এসব ব্যাংকে বিনিয়োগ বা আমানত রাখা তুলনামূলকভাবে সবচেয়ে নিরাপদ। চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের বাংলাদেশের শীর্ষ দশ নিরাপদ ব্যাংক। এক, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। বিদেশি মালিকানাধীন এই ব্যাংক অর্জন করেছে প্রায় তিন হাজার তিনশো কোটি টাকার নিট মুনাফা, যা তাদের প্রবৃদ্ধি ও স্থিতিশীলতার শক্ত অবস্থান নির্দেশ করে। দুই, ডাচ বাংলা ব্যাংক পিএলসি। দেশের বৃহত্তম ডিজিটাল ব্যাংকিং নেটওয়ার্ক পরিচালনাকারী এই ব্যাংক মোবাইল ব্যাংকিং সেবা ও কার্ড ট্রানজাকশনে শীর্ষ অবস্থান ধরে রেখেছে। তিন, ব্র্যাক ব্যাংক পিএলসি। সাম্প্রতিক আর্থিক বিবরণ অনুযায়ী ব্যাংকটির নিট মুনাফা বেড়েছে তিয়াত্তর শতাংশ, যা তাদের শক্তিশালী ব্যবস্থাপনা ও ক্ষুদ্রজন ভিত্তিক ব্যবসার সাফল্যের প্রতিফলন। চার, ইস্টার্ন ব্যাংক পিএলসি ইবিএল। সম্প্রতি পঁয়ষট্টি শতাংশ লাভাংশ ঘোষণা করেছে। কর্পোরেট ব্যাংকিং ও আন্তর্জাতিক বাণিজ্য লেনদেনে ধারাবাহিক সাফল্য বজায় রেখেছে এই ব্যাংক।
পাঁচ, পূবালী ব্যাংক পিএলসি দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী ব্যাংক। তাদের স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী গ্রাহক আস্থাই পূবালী ব্যাংককে এই তালিকায় এনেছে। ছয়, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আহরণকারী ব্যাংক। শরিয়াহ ভিত্তিক ব্যাংকিংয়ে শীর্ষে অবস্থান ধরে রেখেছে। সাত, সোনালী ব্যাংক পিএলসি রাষ্ট্র মালিকানাধীন এই ব্যাংক দেশের তারল্য সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সরকারি লেনদেনে সর্বাধিক নির্ভরযোগ্য ব্যাংক হিসেবে পরিচিত। আট, সিটি ব্যাংক পিএলসি প্রযুক্তিনির্ভর সেবা ও আন্তর্জাতিক ব্যাংকিং উদ্ভাবনের জন্য একাধিক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে। গ্রাহক সেবায় দ্রুততা ও আধুনিকতা এই ব্যাংকের মূল শক্তি। নয়, প্রাইম ব্যাংক পিএলসি মূলধন পর্যাপ্ততার হার এগারো দশমিক দুই ছয় শতাংশ, যা আর্থিক স্থিতিশীলতা সূচককে ব্যাংকটিকে শীর্ষ পর্যায়ে রেখেছে। কর্পোরেট ও এসএমই খাতে তাদের অবস্থান শক্তিশালী। দশ, উত্তরা ব্যাংক পিএলসি দীর্ঘদিনের ঐতিহ্য ধরে রেখে স্থিতিশীল ব্যাংকিং পরিচালনা করছে উত্তরা ব্যাংক। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় একশো কোটি টাকার নিট মুনাফা অর্জন করেছে।
এই ভিডিওটিতে উল্লেখ করা দশটি ব্যাংকের নাম জনকণ্ঠের প্রতিবেদন অনুযায়ী সাজানো হয়েছে, তাই কাউকে বিভ্রান্ত না হবার অনুরোধ রইল। এই প্রতিবেদনের মানে এই নয় যে এই দশ ব্যাংক ছাড়া অন্যগুলো খারাপ। বাংলাদেশ ব্যাংক যেখানে প্রত্যেক ব্যাংকের দায়িত্বে আছে, সেখানে কোন ব্যাংকের গ্রাহকদের আমানতের ক্ষতির সম্ভাবনা নেই, যেটা সম্মানিত গভর্নর বিভিন্ন সময় মিডিয়াতে বলেছেন। তার মতে কোন ব্যাংকের গ্রাহকদের দুশ্চিন্তা করার দরকার নেই, প্রত্যেকের টাকা শতভাগ নিরাপদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করুন।